Harun Tech Unlimited YouTube চ্যানেলটি মনিটাইজেশন পেয়েই কিনে ফেললাম গরিবের iPhone। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হলো Realme Note 15। আজকে এই ফোনটি বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ফোনটি কেমন, কি ফ্যাসিলিটি রয়েছে। অনেক বন্ধুরাই আছেন যারা ফোন কিনতে যাচ্ছেন, এই ঈদে অবশ্যই ফোন কিনবেন। কম বাজেটের ভিতরে একটি গর্জিয়াস ফোন কিনতে চাচ্ছেন, কোন ফোন কিনবেন এই নিয়ে ভাবছেন। তো বন্ধুরা, আজকে এই ফোনটি বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওর শেষে জানিয়ে দেবো এই ফোনটির প্রাইস কত। আসলে কিন্তু iPhone না বন্ধুরা, কিন্তু দেখতে হুবহু iPhone এর মতো। বন্ধুরা, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, এই হলো গরিবের iPhone, অর্থাৎ Realme Note 15। প্রথমে আমি জানিয়ে দিচ্ছি এটি র্যাম রোম কত। এটি হলো 4 জিবি 64 জিবি। এটি আরেকটি রয়েছে 4 জিবি 128 জিবি, আপনারা চাইলে ওটাও নিতে পারেন। এই ফোনটির বৈশিষ্ট্য হলো আপনার realme এটা যখন রিলিজ দিয়েছে গ্যারান্টি দিয়েছে 4 বছর কোনো হ্যাং করবে না। এটার সাথে দিয়েছে 5000 এমপিআর ব্যাটারি, এছাড়া এর সাথে রয়েছে 10 ওয়াটের একটি চার্জার। আরেকটি বিষয় হলো এর উপর দিয়ে যদি বড় টাকও যায় তাহলে এটা ভাঙবে না, এরকম গর্জিয়াস। যারা আমার মতো রাফ ইউজ করেন, ফেলে দিচ্ছেন, এই সেই করছেন, পড়ে যায় হাত থেকে, তাদের জন্য সাজেস্ট করব Realme Note 15, এটি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আমি অনেক ঘাটাঘাটি করে আমি এই ফোনটি কিনেছি। আসলে আমি ভিডিও বানানোর সময় কিছু ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরি, যা স্ক্রিনে দেখিয়ে দিতে হয়, এই জন্য আমি এই ফোনটা কিনেছি। ভিডিওর ভিতরে একটা ভাব আসলো iPhone iPhone, তো সবকিছু মিলে আসলে iPhone ক্যামেরা দেখে যে কিনছি এমন না, এর ভিতরে কিছু বৈশিষ্ট্য রয়েছে, পড়ে গেলে ভাঙবে না। এছাড়াও মনে করেন 5000 এমপিআর ব্যাটারি চার্জ টিকসই হবে। মনিটাইজেশন পেলে কি আমারই টাকা আসে না বন্ধুরা, কিছু টাকা আসছে, সবকিছু মিলে আর কি এই ফোন কেনা। তা আমি যেন আপনাদের মাঝে এই ফোন দ্বারা, আমার এই ভিডিও সেট আপ দ্বারা কিছু ইনফরমেশন তুলে ধরে আপনাদের কাজে আসে এরকম কিছু বানাতে পারি, এই উদ্দেশ্যে ফোনটি কেনা। তো বন্ধুরা, আপনারা যারা ফোন কিনতে চাচ্ছেন এই ঈদে অবশ্যই এই ফোনটি কিনবেন। এখন আসি মূল আলোচনায়, মূল আকর্ষণে, যে এটির প্রাইস কত। এটি হলো 4 জিবি 164 জিবি, যেটা ভেরিয়েন্টে আমি যেটা ক্রয় করেছি এটি হলো 10,999 টাকা, গ্লাস সহ এইবারে 11,000 টাকা পড়বে। আপনারা চাইলে 200-100 কম বেশি করে নিতে পারবেন। ইউজের জন্য ভালো একটি কম বাজেটে ফোন কিনতে যাচ্ছেন এবং একটু স্টাইলিশ, ভালো মানের বা কোয়ালিটি সম্পন্ন, তাই আপনাদেরকে সাজেস্ট করব Realme Note 15 এই ফোনটি কেনার জন্য। বাজারে তো অ্যাভেলেবল ফোন রয়েছে, কোন ফোন কিনবেন আসলে নিজের ভিতরে কনফিউজ কাজ করে যে কোনটা ভালো হবে, কোনটা কি, এটা কি কিনে ঠকতেছি নাকি আর একটা ভালো ব্র্যান্ডের আছে কিনা, আরো ভালো কোয়ালিটি হবে কিনা। তো সবকিছু মিলিয়ে 11,000 টাকা বাজেটে আপনারা এই ফোন কিনতে পারেন। আমি মনে করি আপনাদের এই ফোনটি খারাপ হবে না। আসলে realme আমি আগে কখনো ব্যবহার করিনি, এই অফার শুনে আমি বিভিন্ন টিউটোরিয়াল দেখেছি, এটি সাজেস্ট পেয়েছি বিধায় আমি এটা কিনেছি। আপনারাও চাইলে 11,000 টাকা যদি বাজেট থাকে বা 10,000 টাকা বাজেট করছেন আর 1,000 টাকা ভরে আপনারা এই ফোনটি কিনতে পারেন। একটা ফোন কিনবেন, যদি টেকসই না হয় তাহলে তো লাভ নাই, পড়ে গেল ভেঙে গেল লাভ নাই। একটা ডিসপ্লে ভেঙে গেলে 5-7 হাজার টাকা যাবে। এটা যেহেতু আপনাকে 4 বছরের গ্যারান্টি দিছে, এটা হ্যাং করবে না, চলো কাজ করবে না, তারপর কিনতে সমস্যা কি? আপনারাও চাইলে কিনতে পারেন। বন্ধুরা, আজকের এই রিভিউটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি শেয়ার করতে ভুলবেন না, আর একটি লাইক করবেন, কারণ আপনাদের লাইক পেলে নিজের ভিতরে অনুপ্রেরণা কাজ করে, আরো ভিডিও বানাতে উৎসাহিততা জাগে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।